ধরুন আমি এখন যে জায়গাটাতে বসে আছি এটা হচ্ছে আপনার বাসা বা আপনার এই যে বাড়ির অত্যন্ত সিকিউর একটা রুম, অথবা যারা ওই যে পাখির খামার বা গরুর খামার করে তারা বুঝতে আরও সুবিধা হবে। সাপোজ এই রুমটাতে হচ্ছে আপনার খামার, এখানে আপনার মূল্যবান যে গরু অথবা কবুতর বা অন্যান্য যে পাখি আছে এগুলো এই রুমটাতে রাখা হয়। এবং এটা হচ্ছে রাতের বেলা একজন চোর আসলো যে আপনার এইখানে চুরি করবে। এখন সে যখনই আপনার রুমের বা এই যে খামারের যে দরজাটা খুলতে গেল, সাথে সাথেই একটা খুব জোরে সোরে একটা সাউন্ড হতে থাকলো, একটা অ্যালার্ম দিতে থাকলো। এতে করে কি হলো, আপনার বাসার যে মানুষগুলো আছে তারা সজাগ হয়ে গেল। শুধু তাই না, আপনার যে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোনের সাথে সাথেই একটা মেসেজ চলে গেল অথবা একটা কল আসলো যে আপনার ওই রুমে সন্দেহজনক কিছু একটা ঘটেছে। তাহলে বিষয়টা কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেরকমই একটা প্রজেক্ট দেখাবো। এই যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ডিভাইসটা। এখানে মূলত আমি একটা সেন্সর ইউজ করছি। এই সেন্সর নিয়ে আপনাদেরকে এর আগে একটা ভিডিও দেখেছিলাম, চোর ধরার মেশিন নাম দিয়েছিলাম ওটা। তো সেম জিনিসটাই, বাট এবার একটু মডিফাই করে নিয়েছি। আগের বার হচ্ছে শুধু অ্যালার্ম দিত, এবার হচ্ছে এটা অ্যালার্ম দিবে না, শুধু অ্যালার্ম দেওয়ার পাশাপাশি আমার একটা নির্দিষ্ট নাম্বারে সে মেসেজ পাঠিয়ে দিবে অথবা একটা কল দিবে যে এই জায়গায় কিছু একটা সন্দেহজনক কিছু একটা ঘটছে, আপনি ইমিডিয়েটলি কিছু একটা অ্যাকশন গ্রহণ করুন। তো আমি এখন আপনাদেরকে এই ডিভাইসটা প্র্যাকটিক্যালি ইউজ করে দেখাবো যে এটা আসলে কেমন কাজ করে বা এটা কতটুকু আমাদেরকে ধরতে পারে কিনা আমার রুমে কেউ প্রবেশ করলে। এখানে একটা বিষয় বলে রাখে, অনেকে বলে যে এই সেন্সরটা তো হচ্ছে গিয়ে যে কাউকে, এটা ভালো মানুষকে ডিটেক্ট করে, খারাপ মানুষকে ডিটেক্ট করে। তারা আসলে মেশিনটার প্রয়োগটা ঠিকভাবে বোঝে না। মূলত আমি সাপোজ আমার খামার দিয়ে যদি আমি বুঝি, আমি আমার খামারে এই মেশিনটা রাতের বেলা অন করে দিয়ে আমি আমার রুমে চলে গেলাম, আমি ঘুমানোর জন্য চলে গেলাম। এখন রাতের 12টার পরে রাতের একটা বা একটা হোক 2টা বা রাত 3টা বাজে হঠাৎ করে কেউ আমার খামারে আসবে কেন? এটা তো হচ্ছে গিয়ে অস্বাভাবিক। আমার খামারে তো রাতের বেলা কেউ আসার কথা না। আর আমি যদি নিজেই রাতের বেলা খামারটা দেখতে যাই, আমি অবশ্যই আমার মেশিনের সুইচটা অফ করেই তো যাবো, তাই না? নর্মালি আমি রেখে দিচ্ছি। বা আমার বাড়ির যে মেইন গেট আছে, রাতের বেলা তো সবাই ঘুমায়, হঠাৎ করে রাত 2টা বাজে কেউ আসবে কেন? অস্বাভাবিক কিছু হলেই তো মানুষ আসার কথা। তো সেক্ষেত্রে সে ভালো হোক আর খারাপ হোক, অবশ্যই আমাকে সে এই মেশিনটা সেটা অ্যালার্ম করে দেখিয়ে দিবে। তো যাই হোক, বেশি কথা না বলি আমি আপনাদেরকে সরাসরি মেশিনটা প্র্যাকটিক্যালি ইউজ করে দেখাবো যে এটা আসলে কেমন কাজ করে, তারপরে বাকি কথা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার যে ডিভাইসটা, আমি ডিভাইসটা আমার ওই যে দরজার দিকে মুখ করে রেখেছি। আর এখানে এই যে আমার যে মোবাইলটা, মোবাইলে আমি আমার ওই যে my room লিখে আমার এই ডিভাইসের মধ্যে যে সিম কার্ড আছে সেটার নাম্বারটা সেভ করে রেখেছি। তার মানে যখনই মেসেজ আসবে আপনার উপরে দেখবেন যে my room নামে একটা নাম্বার থেকে মেসেজ এসেছে, ঠিক আছে? তো আমি এখন ওই যে রুমের বাইরে চলে যাব এবং বাইরে গিয়ে বাইরে থেকে আমার রুমে ঢোকার চেষ্টা করব এবং দেখব যে আসলে আমার মেশিনটা ঠিকভাবে কেউ যদি রুমে ঢুকতে চায় ডিটেক্ট করতে পারে কিনা এবং সে আমার মোবাইলে মেসেজ পাঠায় কিনা। তো আমি প্রথমে এই যে আমার মেশিনটা মূলত একবার চালু করলে 20 সেকেন্ড সময় দেয়, এর মধ্যে আমাকে রুমের বাইরে যেতে হবে, বাইরে থেকে তারপর আমি আবার ঢোকার চেষ্টা করব। তো আমি এখন রুমের বাইরে চলে যাচ্ছি, আপনারা একটু মেশিনের দিকে খেয়াল করুন।
আপনারা দেখলেন আমি এখানে আমার রুমে টোটাল তিনবার এন্ট্রি করা ট্রাই করেছি এবং তিনবারই আমার ফোনে মেসেজ এসেছে। এবং মেসেজটা যেটা, এই যে আপনারা যদি একটু খেয়াল করেন, মেসেজে লিখাই আছে যে a suspicious movement detected, please take immediate action as early as possible. তো এটা আমরা মেসেজ দিয়ে উদাহরণ দেখিয়েছি, এটা মেসেজ না, এটা চাইলে আপনারা কলের মাধ্যমে এই কাজটা করতে পারেন। তো মূলত যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমি এই দরজাটা দিয়ে মূলত যতবারই মানে যত সাইলেন্টলি আপনি ঢোকা ট্রাই করেন না কেন, মেশিন কিন্তু এই সেন্সরটা কিন্তু আপনাকে অবশ্যই ডিটেক্ট করবে। এবং এই জিনিসটা কিন্তু অন্ধকারেও সেম একইভাবে কাজ করে, মানে এখানে লাইট আছে কি না বা অন্ধকার কি না এটা দেখার তার কোনো বিষয় না, সে সব জায়গাতেই সেমভাবে কাজ করতে পারে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করলাম এটা আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের কারো যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের Naba Tech World চ্যানেলে আমরা বিভিন্ন রকমের মজার মজার প্রজেক্ট তৈরি করে দেখাই এবং সেগুলো কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়টাও টিউটোরিয়াল আকারে দিয়ে দিই। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কোনো মজার প্রজেক্ট তৈরি করে আপনাদের সামনে হাজির হব, সে প্রত্যাশা রেখে আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।